অনেক বেশি খুশি লাগছে। আমি সত্যি বলতে আমি কালকে রেজাল্ট পাওয়ার পর আমি খুশিতে পুরো 2 ঘন্টা আমার চোখ দিয়ে শুধু আনন্দের জল পড়ছিল আমার চোখ থেকে। মনে মনে বলতাম, আহা, আজকে আমার আব্বু টাকা নাই বলে আমি দুইটা প্রাইভেট পড়তে পারতেছি না। ওরা প্রাইভেট পড়ে দেখাই দিবে আর আমি না পড়েই দেখাই দিব।
বাহ, দেখা দিচ্ছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি দেখাই। আমি যদি কোনোদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতে পারি, সবার আগে আমি আমার আব্বুর হাত ধরে আমি ওই ইউনিভার্সিটিতে পা রাখবো। সবার আগে আমি পরিচয় দিব, হ্যাঁ, আমার আব্বু একজন কৃষিজীবী।
করতেছে।
হ্যাঁ, লোনের টাকা নিয়ে আমি কোচিং করতেছি। আমার আব্বুর পাঁচটা মেয়ে, দুইটা ছেলে, দুটাই ছেলে প্রতিবন্ধী। আমার আব্বুর মনের মধ্যে সবসময় একটা আক্ষেপ থাকতো, আমার একটা মেয়েকে হলেও আমি উচ্চশিক্ষিত।
বাঁশখালী উপজেলার খানখানাবাদ ইউনিয়নের কদম রসুল এলাকার মেয়ে জান্নাতুল ফেরদৌস সাগরিকা দারিদ্র্যের আঁধারে জন্ম নিয়েও যিনি স্বপ্ন দেখেন আলোর। পারিবারিক অনটন, অসুস্থ পিতা, অর্থনৈতিক সংকট, কোনো কিছুই থামাতে পারেনি তার অদম্য অগ্রযাত্রা। অসুস্থ বাবা আবুল বশর কৃষিকাজ করে সংসার চালান। দিন কাটে অভাব অনটনে। জীবনের এমন পর্যায়ে আনন্দের উপলক্ষ নিয়ে এসেছে একটি সুসংবাদ। তার ছোট মেয়ে এইচএসসি পরীক্ষায় পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে জিপিএ 5 পেয়েছে। মেয়ের এই সাফল্যে বাবা ভীষণ রকম আনন্দিত, মাও ভীষণ খুশি। খানখানাবাদ ইউনিয়নের কদম রসুল এলাকার হতদরিদ্র আবুল বশর ও গৃহিণী মমতাজ বেগমের ছোট মেয়ে সাগরিকা। তারা পাঁচ বোন ও দুই ভাই। ভাই দুটি প্রতিবন্ধী।
সাগরিকা, প্রথমে তোমাকে অভিনন্দন এবং আমাদের দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি। কেমন আছো?
ধন্যবাদ অনেক অনেক। আমি অনেক বেশি ভালো আছি। আমি প্রথমে আমার এই সফলতার পিছনে আমি প্রথমে আমার মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমার আব্বু আম্মুর প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ঋণী। ওনারা অনেক সন্তুষ্ট হয়েছে। আমি আমার স্কুল অ্যান্ড কলেজের প্রফেসরদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ এবং ঋণী। ওনারা হচ্ছে যে আমার থেকে কখনো মাসের বেতন নেয় নাই। তারপর হচ্ছে যে ওনারা আমাকে সব বই ফ্রিতে দিছিল। তারপর হচ্ছে যে ওনারা হচ্ছে যে আমি এমন একটা সময় হয়ে গেছিল আমার আব্বুর থেকে, যখন আমি পরীক্ষার ফিটা শুদ্ধ দিতে পারি নাই। ওই সময় আমার এই প্রফেসররা হচ্ছে যে ওই ফিটাও আমার থেকে নেয় নাই, একদম বিনা বেতনে বিনা টাকায় আমাকে ওনারা পড়াশোনা করিয়েছিল। তারপর হচ্ছে যে আমার একটা সময় হচ্ছে যে স্যার আমাকে মানে আমার থেকে টাকা নাই বলে স্যার নিজেরাই দিত আমাকে। ওই রকম একটা অবস্থা আমি পার করে আসছি। আমি স্যারদের প্রতি অনেক অনেক বেশি ঋণী থাকবো চিরজীবন। পশ্চিম বাঁশখালী স্কুল অ্যান্ড কলেজের প্রতি আমি অনেক অনেক বেশি ঋণী থাকবো। ধন্যবাদ জানাই আমি আমার টিচারদেরকে প্রতি এবং দেখো বাঁশখালীর প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ। গতকাল রেজাল্ট দিছে, তুমি এ+ পাইছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক বেশি খুশি লাগতেছে। কারণ হচ্ছে যে আমি এই আমার জীবনে কখনো এ+ পাই নাই, অনেক চেষ্টা করার পরেও। কিন্তু এই বছর হচ্ছে যে এই এইচএসসিতে আমি একটা প্রাইভেটও পড়ি না, নিজের অধ্যবসায়ে নিজের চেষ্টায় আমি আমার এই প্রাপ্তিটা আজকে আমার অনেক বেশি খুশি লাগতেছে।
এ+ পাবা, এটা কি তোমার পূর্বে কোনো কনফিডেন্স ছিল?
আমি যে এ+ পাবো সেটা আমার কনফিডেন্স ছিল না। আমি এরকম ভাবতাম এত কঠিন প্রশ্ন হয়েছে, এখান থেকে যারা শহরে পড়ে ওরা শুধু নার্ভাস ফিল করতেছে, ওরা বলতেছে আমরা ফেলই করবো, সেখানে যে আমি এ+ পাবো সেটা আমি বিশ্বাস করি না আসলে।
তো যেটা বিশ্বাস করো না সেটা যখন পাইছো তখন কেমন লাগছে?
অনেক বেশি খুশি লাগছে। আমি সত্যি বলতে আমি কালকে রেজাল্ট পাওয়ার পর আমি খুশিতে পুরা 2 ঘন্টা আমার চোখ দিয়ে শুধু আনন্দের জল পড়ছিল আমার চোখ থেকে। মানে কেমনে আমি কোনোদিন প্রাইভেট পড়ি নাই, কোনো শুধু আমাদের স্কুল অ্যান্ড কলেজেই যাইতাম, হাঁটি হাঁটি ক্লাসগুলো করতাম, ওখান থেকে আসতাম। আসি শুধু নিজের মন থেকে পড়াশোনাটার প্রতি সবসময় ফোকাস রাখতাম, এটাই পড়তাম।
যে ডেইলি কত ঘন্টা করে পড়তা?
আমি ডেইলি হচ্ছে এই তো 10-11 ঘন্টা করে পড়তাম।
এই যে আমরা দেখি যে অনেকে এইচএসসির পর যখন কলেজে যায়, কলেজ তো অনেকটা মনে করো যে স্বাধীন চেতা। তো এখানে যে অনেকে নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, পড়ায় মন বসাতে পারে না, তুমি কিভাবে পারছো?
আমি পারছি হচ্ছে যে আমার আব্বু হচ্ছে যে একজন মধ্যবিত্ত। আমার থেকে সব সময় মনের মধ্যে থাকতো আমার আব্বুর একটা স্বপ্ন আমার পূরণ করতেই হবে। আমার আব্বুর পাঁচটা মেয়ে, দুইটা ছেলে, দুটাই ছেলে প্রতিবন্ধী। আমার আব্বুর মনের মধ্যে সবসময় একটা আক্ষেপ থাকতো, আমার একটা মেয়েকে হলেও আমি উচ্চশিক্ষিত করব। আমি সবসময় আমার এই আব্বুর ইয়াটাকে প্রাধান্য দিতাম। সবসময় আমার আব্বুর যে একটা মনের মধ্যে মানে কেমন একটা সবসময় শূন্য শূন্য থাকতো, আমার আব্বুর থেকে একটা মেয়েকে উচ্চশিক্ষিত করাইতে পারে নাই, এটার জন্য আমি সবসময় কোনো, আমি এদিক ওইদিক কোনো দিকে চোখ দিতাম না। অনেকে তো কলেজে যায় যে কি বলে যে স্টাইল করে, ছেলে মেয়েদের সাথে হাঁটে, আড্ডা দেয়, ফুচকা খায়। আমি কখনো এই ধরনের কাজে কোনোদিন জড়িত ছিলাম না। যাইতাম সোজা হাঁটি যাইতাম, সোজা হাঁটি চলে আসতাম।
কলেজে গেলে মনে করো যে সবার সাথে মিশলে, সবার সাথে আড্ডা দিলে ওদেরকে স্মার্ট বলে। তুমি যেহেতু ওদের সাথে মিশতে না, তখন তোমাকে খ্যাত অথবা একগুঁয়েমি এরকম আখ্যা দিত না?
হ্যাঁ, অবশ্যই দিত। আমাকে তো অনেকেই বলতো, আমার ফ্রেন্ড সার্কেলরা বলতো যে, "ও মা, তুই কিরকম ভালো হইছস যে আমি যদি ওদেরকে বলতাম তোরা এরকম ছেলেদের থেকে দূরে থাকিস, এগুলো ভালো না, আগে পড়ালেখায় মনোযোগ দে।" বলতো যে, "ও মা, আমাদের এখানে এমন একটা স্টার মেধাবী চলে আসছে যে কিনা কারোর সাথে কথা বলে না।" সেরকম বলে বলে আমাকে অনেক অনেক হিট দিয়ে দিয়ে এরা কথা বলতো, অনেক বেশি। মানে সেটা বাসায় আসে কিন্তু কান্না করতাম, কিন্তু তারপরে কান্না করলেও আমি ভাবতাম, ও, আমি এগুলা দিয়ে কয়েকদিন সাময়িক সুখটা পাবো যে, কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছে যে আমি একদিন বড় কিছু অর্জন করব, সেটাই আমার মূল লক্ষ্য ছিল। যার কারণে আমি ঠিকই ওদের এগুলো অ্যাভয়েড করে আসি, আমি ঠিকই পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম।
যারা কলেজ, পছন্দের কলেজ না পেয়ে অনীহায় ভোগে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
পছন্দের কলেজ বলতে আসলে কলেজ এটা মাত্রই একটা শুধু নাম, আর কিছুই নয়।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন আমাদের স্কুল অ্যান্ড কলেজটা প্রতিষ্ঠিত হয়েছে এই বছর সহ 2 বছর। আমি যখন এসএসসিতে 4.78 পাইছিলাম, অনেকে বলছিল, "এই কলেজে কি জন্য ভর্তি হচ্ছিস? উপকূলীয় কলেজ আছে, ওইখানে ভর্তি হ। এইটা কি রকম কলেজ, কোনো প্রফেসর নাই ভালো", এরকম অনেকে বলছিল। কিন্তু হচ্ছে যে আমি অন্য কোথাও যাই নাই। আমি যখন এ প্লাস পাই নাই, তখন আমার মধ্যে একটা আক্ষেপ ছিল তখন থেকে, এই কলেজে আমি 7 বছর পরে একদিন না একদিন আমি এই কলেজে একদিন মানে আমার আব্বু আম্মুরে নিয়ে এই কলেজে আসি হচ্ছে আমি এই কলেজ থেকে বের হব, ওইটা আমার উদ্যম ছিল। আর ওই কলেজে হচ্ছে যে স্যাররা যেগুলো পড়ায় আসলে প্রফেসররা, স্টুডেন্টদেরকে উচিত ওইগুলাই ভালোভাবে এসে বাসায় পড়াশোনা করা, ওইগুলাই পড়া। আমি যেমন আমি কখনো কোনো প্রাইভেট পড়ি নাই, কিন্তু আমি ব্যবসা শিক্ষা বিভাগের স্টুডেন্ট, তো প্রাইভেট না পড়ে অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে যেদিকে মার্কেটিং, ইংলিশ, আইসিটি, এগুলো অনেক টাফ বিষয় না? তো এইগুলাতে আমি কেমনে A+ পাইছি সবগুলাতে? কারণ হচ্ছে স্যাররা যা করাইতো আমি তাই বাসি বাসি মনোযোগ সহকারে পড়তাম। আর প্রত্যেক দিন ক্লাসটা নিয়মিত আমি করতাম, একদম ঝড় বৃষ্টি হোক যেমন হবে হোক, আমি ছাতা নিয়ে হাঁটি হাঁটি 2 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি কলেজে যাইতাম।
সেটা তুমি বর্তমানে ফল ভোগ করতেছো।
হ্যাঁ, সেটার জন্যই তো আজকে আমার এই সাফল্য, আজকে আমার আব্বু আম্মু সবার মুখে হাসি দেখতেছি আমি।
আচ্ছা, আমরা এখন জানবো, এই যে দেখা যায় যে তুমি তো পরীক্ষা সবগুলো দিয়ে আসছো, কোনো বিষয়ের প্রতি কি তোমার এমন অনীহা ছিল যে আমি এটাতে খারাপ করবো, এরকম কোনো কিছু মনে হয়েছিল?
আমার কোনো বিষয়ের প্রতি অনীহা ছিল না, তবে ইংলিশ সেকেন্ড পার্টটা কিন্তু একটু টাফ হয়েছিল, ওইটার প্রতি একটু নার্ভাস ফিল করছিলাম। তারপর হচ্ছে যে আইসিটি, আইসিটি প্রশ্ন আমি পাওয়ার পর সত্যি বলতে আমি পুরো 1 ঘন্টা টাচই করি নাই, মানে লিখার সময় আর কি। পরে বলতেছি না, যদি এটা আমি টাচ না করি আমার তো স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তখন আমি ওই সময় আমার আব্বুর চেহারাটা আমার মুখের মধ্যে ভাসছিল, আব্বুর কান্না, মানে আমি যদি ফেল টেল করি আমার আব্বুর কি অবস্থা হবে ওই দিন। সেই জন্য আমি মানে না পড়ার পরেও কিন্তু পড়ছিলাম ঠিক আছে, কিন্তু এরকম প্রশ্নের মুখোমুখি আমি কোনোদিন হই নাই, যার জন্য আমি ভালো মতো কিন্তু প্রশ্নটা প্রথমে অ্যানালাইসিস করছিলাম, পুরো 1 ঘন্টা বসে বসে মাথায় হাত দিয়ে পড়তেছিলাম। এরপরে লিখা শুরু করছি, কেমনে যে ফার্স্টটা সৃজনশীল যে আমার সত্যি সত্যি হয়ে গেছিল সেটা আমি কখনো বিশ্বাসই করতে পারতাম না।
এই যে এই এবছর সবথেকে বেশি খারাপ করছে ইংলিশের মধ্যে, তোমার ইংলিশের প্রতি কনফিডেন্স কেমন ছিল?
আমার ইংলিশ ফার্স্ট হচ্ছে যে অনেক বেশি ভালো ছিল। আমার ইংলিশ ফার্স্টে 80 বলছিলাম, আব্বু আম্মুকে বলছিলাম, টিচারদেরকে বলছিলাম আমার ওইখানে 19 থাকবে। বাট ইংলিশ সেকেন্ড পার্ট আমার অনেক বেশি খারাপ হয়েছিল। খারাপের একটা কারণ আছে, ওই দুই একদিন যেটা সময় পাইছিলাম আমার থেকে একটু হচ্ছে যে এই ইয়ার সমস্যা, মাথা ব্যথার সমস্যা, যার জন্য আমি সারা রাত মাথা ব্যথার জন্য, চোখের যন্ত্রণার জন্য আমি পড়তে পারি না। এই জন্য হচ্ছে যে আমি যা পড়ছি আগে পড়ছি, এই জন্য আমি হলে গিয়ে নিচ থেকেই লিখছিলাম বিশেষ করে সবগুলো। আমার একটু গ্রামার ক্লিয়ার, ওই দিক দিয়ে আমি আরগুলো বাকিগুলো নিজেই বানাই লিখছিলাম।
আচ্ছা, এখন তোমার সময় কিভাবে কাটছে এবং তোমার ভবিষ্যৎ প্ল্যান কি, অর্থাৎ তোমার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়বো। তারপর ওখান থেকে বের হয়ে আমি আমার আব্বু আম্মুর যেটাকে স্বপ্ন ওইটাই আমি পূরণ করবো।
আব্বু আম্মুর কি স্বপ্ন?
আমার আব্বু আম্মুর স্বপ্ন হচ্ছে যে আমাকে এই ব্যাংকার বানাবে, ওইটাই আমার আব্বু আম্মুর স্বপ্ন। আমিও ওইটার দিকেই বিশেষ করে ফোকাস করবো।
আচ্ছা, এখন তোমার সময় কিভাবে কাটছে?
এখন হচ্ছে যে আমার সময় কাটতেছে হচ্ছে যে ধরতে গেলে মনের মধ্যে সবসময় আব্বু আম্মুর চিন্তা, কারণ হচ্ছে যে আমাকে আমার আব্বু আম্মু টাকা না থাকা সত্ত্বেও কোচিংয়ে ভর্তি করাইছে। আর এই টাকা আপনারা জিজ্ঞেস করতে পারেন এই টাকা কোথায় পাইছে, সেই টাকা পাইছিল আমার আব্বু হচ্ছে যে কৃষি ব্যাংক থেকে হচ্ছে যে 60,000 টাকা লোন নিছে।
আমি যখন আব্বুকে এরকম কান্না মুখে বলতেছি, আব্বু সবাই হচ্ছে যে কোচিং করতেছে, আর এখন তো এনইউতে পড়তে গেলে তো ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে, তা আমি তো পড়াশোনা করার পরেও আমি তো আর কোনোদিন শহরে যেয়ে পড়তে পারবো না। ওই দিন আমি যখন কান্না করে এটা বলছিলাম, <clears throat> আমার আব্বুও বলতেছে সমস্যা না, আমি আমার শেষ সম্বলটুকু হলেও তোমাকে দিয়ে পড়াশোনাটা করাবো। সেরকম যখন বলছিল, আব্বু তখন কৃষি ব্যাংকে গিয়ে 60,000 টাকা লোন আনছিল, ওই টাকাগুলো দিয়ে আমাকে কোচিংয়ে ভর্তি করা দিয়েছিল।
এখন একটা লোনের টাকা নিয়ে তুমি কোচিং করতেছো?
হ্যাঁ, লোনের টাকা নিয়ে আমি কোচিং করতেছি।
এখন জানবো তোমাদের ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু, আমরা হচ্ছে যে পাঁচ বোন দুই ভাই, চার বোন হচ্ছে বিয়ে দিয়ে দিছে, আর আমার দুইটা ভাই হচ্ছে যে প্রতিবন্ধী।
তো ওদের আব্বুর এখন তো আয়ের কোনো উৎস নেই, যা মানে একমাত্র আয় বাবা ধরা যায় কৃষিকাজ করে এরকম করে।
হ্যাঁ, আমার আব্বুই শুধু একমাত্র, উনি কৃষি কাজ করে, উনি একমাত্র আমাদের ফ্যামিলির ইনকামের প্রথম অংশ।
আচ্ছা, এই যে তোমার আব্বু যে একজন কৃষক, তুমি দেখো এখন যখন একটা ভালো একটা রেজাল্ট করেছো, তুমি বিশ্ববিদ্যালয়ে যাবা, বিভিন্ন ভার্সিটি যাবা, তখন কি বাবার যে পরিচয়টা আছে ওই পরিচয়টাকে দিতে কি দ্বিধাবোধ করবা?
কেন দ্বিধাবোধ করবো আমি? আমায় সবার আগে গর্ব করেই বলবো, আমি যদি কোনোদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতে পারি, সবার আগে আমি আমার আব্বুর হাত ধরে আমি ওই ইউনিভার্সিটিতে পা রাখবো। সবার আগে আমি পরিচয় দিব, হ্যাঁ আমার আব্বু একজন কৃষিজীবী, কৃষিকাজ করার পরে ওনার মেয়েকে যে এত দূরে একটা বিশ্ববিদ্যালয়ে আনতে পারছে, এটাই ওনার অনেক বেশি, আমার অনেক বেশি ওই দিন খুশি লাগবে যে বাবা আমার জন্য এত পরিশ্রম করে টাকা দিচ্ছে আমার পিছনে, আমি কেন, আমি তো এরকম হলে তো আমি অকৃতজ্ঞ হয়ে যাব। আমি একজন আব্বু আম্মুর সন্তান না, আমার থেকে তো সবসময় আমার মূল ফোকাসই তো আমার আব্বু আম্মুকে নিয়ে। আমার ধরতে গেলে আমার পুরো পৃথিবী জুড়ে আমার আব্বু আম্মু ছাড়া আর কেউ নাই। টাকা বলেন যাই বলেন সবকিছু শুধু আমার আব্বু আম্মু, হ্যাঁ ওরাই সব।
ওরাই সব।
আমি আমার আব্বুকে গর্ব করে বলবো উনিই আমার আব্বু।
দেখা যায় যে কি অনেকে অনেক কিছু অভাব বোধ করে, আমার এটা নেই ওটা নেই, আমি চাইলে টাকা থাকলে প্রাইভেট পড়তে পারতাম, এরকম করতে পারতাম। তো ওদের উদ্দেশ্যে আপনি বার্তা থাকবে?
যারা নিজেকে হতাশা বোধ করে, মানে বলে যে ওরা প্রাইভেট পড়তেছে আমি কেন পড়তে পারতেছি না, সেরকম ফার্স্ট ইয়ারে যখন আমি গেছিলাম, যখন সবাই প্রাইভেট পড়তেছিল তখন আমারও অনেক খারাপ লাগছিল। আমি প্রায় মনে মনে বলতাম, আহা আজকে আমার আব্বু টাকা নাই বলে আমি দুইটা প্রাইভেট পড়তে পারতেছি না, অন্তত অ্যাকাউন্টিং না পড়লেও ইংলিশ আর আইসিটি এইচএসসির জন্য অনেক কঠিন, কিন্তু পড়তে পারি নাই টাকার জন্য। আব্বু বলছিল হয়তো মা পড়ো তুমি, কিন্তু আমি তো দেখতেছি আমার আব্বুটা কেন বলতেছে, আমি তো আমার আব্বুর অবস্থাটা বুঝতে পারতেছি, যার জন্য হচ্ছে যে আমি প্রাইভেট পড়ি নাই। আমি মনে মনে বলছিলাম ওরা প্রাইভেট পড়ে দেখাই দিবে আর আমি না পড়েই দেখাই দিব।
বাহ, দেখা দিচ্ছে অলরেডি।
হ্যাঁ অলরেডি দেখাই দিছি। আমি মনে মনে বলছিলাম ওরা প্রাইভেট পড়ে দেখাই দিবে সারা বছর প্রাইভেট পড়ে, আর আমি প্রাইভেট না পড়ে নিজে থেকে কেমনে পারা যায় ওইটাই আমি দেখাই দিব।
আচ্ছা সাগরিকা, তোমার যারা বন্ধু বান্ধব যারা পরীক্ষা দিয়েছে, অনেকে তো বিভিন্ন কারণে ভাগ্যক্রমে খারাপ করছে, এবং যারা জুনিয়র আছে যারা আগামী বছর এইচএসসি পরীক্ষা দিবে তাদের বিষয়ে কিছু বলার আছে পরামর্শমূলক?
আমি আমার ব্যাচমেটদেরকে এটাই বলবো, ওরা যেন হালটা যেন না ছাড়ে। যেমন আমাকে দেখলে তো বোঝা যায় আমি এসএসসিতে এ প্লাস না পাওয়া আমি, তার মধ্যে আমি যে আমার চেষ্টাটা চালাই, মানে অটুট রাখছিলাম, পড়ছিলাম, যার কারণে তো আজ আমি এ প্লাস পাইছি, নাইলে কি কোনোদিন পাইতাম? ঠিক আমার ব্যাচমেটদেরকে আমি এটাই বলবো, ওরা যেন ওদের লক্ষ্যটা যেন অটুট রাখে সবসময়। আর আমার জুনিয়র যারা আগামী বছর পরীক্ষা দেবে, ওদের নিয়ে একটাই উদ্দেশ্য, ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে হবে ওদের থেকে। তারপর হচ্ছে যে মানে কোনো কিছুকে অবহেলা করা যাবে না, মানে বাংলা সহজ, দূর এটা পড়বো না, এরকম বলে রাখা যাবে না। সব কিছুর প্রতি ফোকাসটা রাখতে হবে, ভালো মতো অ্যানালাইসিস করে পড়তে হবে। বিশেষ করে এই বুক বইগুলো ভালোভাবে পড়তে, বুকগুলো ভালোভাবে পড়তে হবে। এগুলো থেকেই বিশেষ করে এমসিকিউ, সিকিউ, ওখান থেকেই লাইন টু লাইন পড়ে ফেলতে হবে। ভালোভাবে অ্যানালাইসিস করে পড়লে ইনশাল্লাহ ওরাও ভালো রেজাল্ট করবে।
দর্শক, আমরা এখন গর্বিত মা আর গর্বিত বাবার পাশে। অনর মাইয়াফোয়া যে আজিয়ে এই যে এক্কান হালর হাছাত্তুন, ইয়ান হালর হাছা ধরা যায়, জি, জি। উপকূলীয় এলাকা। সাগর পারত্তুন যেইরে এ প্লাস পাইয়ে, অনত্তে কেন লাগে?
আঁত্তে খুব ভালো লাগে। হ্যাঁ। ভালো লাগে। আঁর মাইয়্যা এইচএসসির মাঝে এ প্লাস ন ফাদে আঁত্তে মন পেরেশান আছিল। তরমুজ খাইলে যেমন সিনে কব লাগে যায়, জি। এরকম মাইয়্যা ন ফাদে, হ্যাঁ। আঁর মেয়ে ক্লাস 9-তে স্কুলে ফার্স্ট বয়, কমার্সর ফার্স্ট বয়। হ্যাঁ। প্রত্যেক ছাত্র ছাত্রী বোন হদে হদে, আঁই শিক্ষক প্রধান ন বললেও ছাত্র ছাত্রী হদে হদে ভাই, হদে ভালো সাগরিকার আব্বু, সাগরিকার আব্বু। কমার্সর ফার্স্ট বয়। স্যার হলো হয়, হদে ফার্স্ট বয়। এই যে এইচএসসি যে এ প্লাস ন ফাই, ইয়ে না একটু মন পেরেশান। আল্লাহ যিয়ানে আঁর মাইয়্যেরে দে এবার এ প্লাস ফাইয়ে, এই মনর আশা আঁর।
আচ্ছা, আঁরা জানি দি এই এসএসসি তো বড় এইচএসসি আরো কঠিন বেশি। জি, তো অনে তো মনে করেন এই যে এসএসসি ন ফাই, ইবা কি এইচএসসি ফাইবো বলে মনোবল আছে না?
হ্যাঁ, এইচএসসি আল্লাহ দিলে, চেষ্টা করলে ফাইবো। হ্যাঁ। চেষ্টা, পরিশ্রম সৌভাগ্য ফাইবো।
খুশি লাগে।
অনর মাইয়া কি এ প্লাস ফাইবো কি অনে হইত পারেন না, এলে লাগি না?
আল্লাহর রহমত লাগি। হ্যাঁ। আঁই আশা গরি আঁর মাইয়া এ প্লাস অইবো। হ্যাঁ। স্ট্রং গরিবো।
প্রত্যেকদিন এখান থেকে হেঁটে হেঁটে যেতা?
হ্যাঁ, এখান থেকে হেঁটে হেঁটে যাইতাম আমি প্রত্যেকদিন।
তো এখানে তো বৃষ্টি টিষ্টি হলে কি করতা?
বৃষ্টি হলে আমি ছাতা নিয়ে হাঁটি হাঁটি যাইতাম, তারপরেও আমি গাড়ি করে যাইতাম না।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।